তুমি কারে আইডল বানাইছো মা? স্টার জলসা, জি বাংলা ছায়া, এই পোশাক ওই পোশাক কইরা আমার ভাইয়ের মাথা খারাপ করলা না গো মা। তোমার আইডল অন্য কেউ হতে পারে না গো মা। তোমার আইডল ফলোয়ার হবে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা। ও মা, তুমি কত রঙের রঙের কাপড় পইরা মাহফিলে আইছো, আর তোমার সর্দারিনী গো যে কাপড়টা পরলো রে মা, ওই কাপড়টার মধ্যে 82টা তালি ছিল রে মা। আল্লাহু আকবার। এই জন্য যুবক, এটা একটা সিগারেট খাইলে কত টাকা খরচ করো? 10 টাকা, 20 টাকা, 15 টাকা, পলকে পলকে টাকা আর টাকা শেষ। আল্লাহর কোরআন বলল, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানে শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারী হলো শয়তানের ভাই। তাহলে তোমার লিডার থেকে তোমার জীবনের শিখার কি? আমার যুবক তোমাকে বলে যায়, আন্দাজে লাইন ছাড়া খালি কারবালার কাহিনী কইলাম, তোমার শিখার কিছু রইল না। সকালবেলা নামাজ পড়লা না, তোমার জীবনে কোনো পরিবর্তন হলো না, এই ওয়াজের কোনো মূল্য নাই। যুবক, তুমি তোমার ভাবে তোমার যুবক থেকে শিখে নাও, মা তুমি তোমার ভাবে তোমার আইডল থেকে শিখে নাও। ও আপনারা মুরব্বীরা যারা আছেন, আপনারা শোহাদায়ে কারবালার আত্মত্যাগ থেকে জীবন পরিবর্তন করে নাও, ঠিক না বেঠিক? এই জন্য বাবা মনে রাখবি রে, হোসাইন কে রে যুবক, টাকা আর টাকার জন্য মাকে ছাড়তো, বাবাকে ছাড়তো, এই মোবাইল ওই মোবাইলে ঢুকে নষ্ট করলা। হোসাইন কে একবার শুনে যাও রে। আপনারা ইবনে কাসিরের ব্যাখ্যার মধ্যে পাইলাম, এমন দিন যায় ইমাম হাসান হুসাইন একদিন, দুই দিন, তিন দিন খানা খাইতে পারে নাই। যখন খানা খাইতো না, নানার দরবারে যাইতো, নানার চেহারার দিকে তাকায়া থাকতো। আমার নবী কইতো, হুসাইন রে, হাসান রে, আয়, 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 আয়। বুকে জড়াইয়া জিহ্বা মুবারকটা ঠোঁটের মধ্যে লাগাইতো। শুধু তাই নয়, ও যুবক, জাবালে রহমতের পাশ দিয়া 3 দিন না খাইয়া হোসাইন খেলাধুলা করার জন্য মাঠের মধ্যে যায়। কোন হোসাইন তোমার লিডার, আর তোমার জীবনটা কেমনে চালাও, একটু ডিভাইডারটা তোমার বিবেকের মধ্যে করো। হোসাইন কে আর তুমি কে? নাহলে নবী কে আর হোসাইন কে? হোসাইনের সাথে নবীর কি সম্পর্ক? তোমার সাথে আমার হোসাইনের কি সম্পর্ক? আবার হোসাইনের মাধ্যমে নবীর সাথে আমাদের কি সম্পর্ক? এক একটা পার্ট একটু আলোচনা করে দেখো। তুমি তোমার জীবনটাকে ভাবো, আর আমি হোসাইনের কিছু কথা তোমার কাছে লাগাই, আর এই জীবনের সাথে হোসাইনকে লাগাও। দেখবি রে, বাবার টাকা নষ্ট করতে তোর বিবেকে বাধবে, দেখবি রে, অপচয় করতে তোর বিবেক বাধবে। একটা যুবক যদি হোসাইনের আদর্শ হইয়া যাও, আমার কালিকা প্রাসাদে মাহফিলটার লক্ষ টাকা সফল। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য ভাই মনে রাখবি, হুসাইনকে আরেকটা কথা বইলা যায়। ইবনে কাসিরের ব্যাখ্যায় জাবালে রহমতে আরে 3 দিন না খাইয়া ওই যে ক্ষুধার জ্বালায় জোরে বাতাস ঢুকলো, হুসাইন ডুলা শুরু করলো, ডুলা শুরু করলো। পিছন থেকে আওয়াজ আয়, হুসাইন রে, আখিরি নবীর নাতি রে, একবার, মুখে বলা লাগবো না রে হুসাইন, একবার শুধু আঙ্গুলটা তুল জাবালে রহমতের দিকে।